আপনারা যারা ব্যাংককে ঘুরতে কিংবা চিকিৎসা নিতে আসেন, সুলভে নিজে বাজার করে রান্না করে খেতে চাইলে আমার দেখানো আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখানে চিকিৎসা বা ঘুরতে আসলে তিন বেলা খেতেই অর্ধেকেরও বেশি টাকা খরচ হয়ে যায়। আর কোন জায়গাতে বাজার সেটাও অনেকে চেনেন না, অথচ মনিকাজ কিচেন সবাই চেনে। তার থেকে একটু এগিয়ে গেলেই সামনেই বড় একটা বাজার বা ব্রাহ্মণঘাট হাসপাতালের সামনেই। আর এই বাজারটা সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত বসে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি যেতে চান তাহলে অবশ্যই 7টা থেকে 8টার মধ্যেই যাওয়ার চেষ্টা করবেন, তাহলেই এই বাজারটা আপনারা পুরোপুরিভাবে পেয়ে যাবেন। ঠিক 9টার পর থেকে কিন্তু এই বাজারটা উঠে যায়। আজকের ভিডিওটা খুব উপকারী ভিডিও হতে চলেছে এবং এরকম ভিডিও আসলে আগে কেউ দেখায়নি, তাই অবশ্যই নেক্সটে ব্যাংককে যাচ্ছেন যারা, তারা এই ভিডিওটা মিস করবেন না। এই যে মোড়টা দেখছেন, এই মোড়টা থেকেই বাজারটা শুরু হয়েছে। তো চলেন ভেতরে যাওয়া যাক।
এটাগুলো কি শাক? সর্ষে শাক, কলমি শাক, পাট শাক, মিষ্টি কুমড়ো, মূলো, তারপরে কাঁচা ভুট্টা, এই বেগুন। হ্যাঁ,
এগুলো তোমার এই যে দুইটা ইয়ে ডিশ ওয়াশার, যেগুলো যে বোতলে ভরে দিছে ও।
হ্যাঁ,
আর যে পাউডার, পাউডার 50 টাকা, ডিশ ওয়াশার 12 টাকা।
ডিশ ওয়াশার কত করে? সস্তা এখানে, এমনি সুপার মার্কেট থেকে সস্তা। সেম।
7-Eleven থেকে।
অনলি অন 100 টাকা। এটা কত টাকা?
এখানে এই যে ক্লিপস, রাবার ব্যান্ড, এগুলো কিন্তু চিরুনি, এগুলো হচ্ছে আপনি 10 টাকায় পেয়ে যাবেন। আর তাছাড়া বিভিন্ন রকমের জিনিসগুলো আছে, যেমন 5 টাকায় আছে যে কাঁকড়া ব্যান্ড, হেয়ার ব্যান্ড, বিভিন্ন রকমের ব্যান্ডের কালেকশন পাবেন। 20 টাকায় এই যে এই কাঁকড়া ব্যান্ডগুলো পেয়ে যাবেন। আর এই যে এখানকার মেয়েরা বেশিরভাগই এই যে এগুলো ক্লিপস কিন্তু ইউজ করে, এগুলো 20 বাত করে। এই ডিজাইন ওরা পড়তে খুবই পছন্দ করে। এখানে কেস ভরা ডিম পাবেন, ওয়েফার্স, মাশমেলো, স্যান্ডউইচ,
এই যে কফি বানাও।
সসেস, এখানে চিকেন ফ্রাই, ভেজিটেবল, ওদের কিছু খাবার আছে এখানে। তো আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইকও দিয়ে যাবেন। How much?
ও দারচিনি
10 baht.
10 বাত এইটুকু।
ভালো দেখে নেই, দাঁড়ান, ভালো দেখে নেই। তো এরকম কিন্তু 10 বাত, 10 বাতে পেয়ে যাবেন আপনারা এই সিনামেনটা, দারচিনিটা।
7-Eleven গেলাম প্যাকেট খুচরা বাগানে।
সুপার শপগুলোতে আমি খুঁজে দেখেছি, তো এরকম অল্প পরিমাণ যারা নেবেন তারা এখান থেকে নিতে পারেন। অল্প পরিমাণ পেঁয়াজ, এই যে পেঁয়াজ, রসুন, এই যে রসুনের packet.
তো নিলাম একটা 5
This packet is 10 baht.
10 বাত নিছি তো সেটা।
এখানে বিভিন্ন রকমের তেল রাখা আছে, সিজনিং সল্ট, এখানে বিভিন্ন রকমের donuts, pastry, cake,
20 20।
20 baht, 20। আর এখানে ওদের দেশের খাবার।
এই যে আম,
এখানে এই যে বড় বড় পেঁয়াজ, 3 রকমের পেঁয়াজ আছে, আমাদের দেশি পেঁয়াজ, আদা, আলু, তেঁতুলও রাখা আছে, কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল। আর তারপরে বাঁধাকপি, কি চান আপনারা সবই আছে।
এই না
আর এখানে কিন্তু 25 টাকা কেজিতে আপনারা এই আমগুলো পেয়ে যাবেন।
25 টাকা কেজি, কেজি
খুবই ফ্রেশ, একদম ফ্রেশ হবে
খুবই ফ্রেশ এবং মিষ্টি মধু।
আর খুব মধুর মতো মিষ্টি হবে। তো এখানে কিন্তু 3 রকমের আম আপনারা দেখতে পাচ্ছেন, 3 রকমের আম, ফ্রেশ আম, এই দুটো ফ্রেশ আম।
এখানে বেগুন রাখা আছে, কাঁচামরিচ আপনি এরকম অল্প নিতে চাইলে এরকম কাঁচামরিচ 20 টাকা। এখানে কিন্তু বিভিন্ন রকমের শাকের অপশন পেয়ে যাবেন। এই যে পাট শাক আছে, কলমি শাক আছে, এই যে কলমি শাক, এই যে এখানে আপনি কলমি শাক খেতে পারবেন।
এই যে এগুলো বোধহয় কলমি শাক না কি শাক এগুলো? এটাই তো কলমি, এই যে কলমি, কলমির ডাঁটা, কলমির ডাঁটা।
এটা কি শাক তাহলে? এটাও তো কলমি, এটাও কলমি।
না এটা কলমি না, না না এটা কলমি না, কলমি এটা, কলমি এটা, না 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 এটা কলমি না।
হ্যাঁ, এটাও কলমির পাতার মতোই তো। এই যে আমি বাসায় কাটি।
ঢাকাতেও বাসে এই শাক।
এই যে পেঁপে রাখা আছে, এগুলো কত করে পেঁপে? 20 টাকা কেজি না?
20 কেজি 20 টাকা।
কেজি 20 টাকা। এখানে একটা ডেজার্ট টাইপের ওরা বানাচ্ছে, এখানে এটা ভেজে এই যে এরকম করে তুলছে।
চিনি দেয় রসায়নিক।
হ্যাঁ, এর মধ্যে চিনিও আছে। এই যে এই ফলটা, এই যে 160 টাকা কেজি, এই যে 160 টাকা বাঘে বিক্রি হচ্ছে।
Durian, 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 durian.
durian, আচ্ছা এটা হচ্ছে ডুরিয়ান ফল,
জাতীয়
থাইল্যান্ডের হচ্ছে এটা জাতীয় ফল। হ্যাঁ, থাইল্যান্ডের সাবান
হ্যাঁ প্যারট আছে, এই যে parrot, same same same
same same เท่ากัน same same
same same same same price, 20 টাকা করে।
same, একই দাম। 80 টাকা, 19 টাকা করে, 8 টাকা কম 76 টাকা পড়ে।
আচ্ছা, বাইরে হচ্ছে 19 টাকা করে এক পিস আপনি নিতে পারবেন, আর এখানে চারটা নিলে 60 টাকা পড়বে। আর এখানে কিন্তু এই সাবানগুলোর মধ্যে আরো অন্যান্য সাবান আছে, সেটা হচ্ছে এই যে
এই সাইজই
ไม่กดก็ได้เดี๋ยวสแกนนี่ก็ได้
এদের দেশের এই সাবানগুলো আছে, এগুলো বাইরে কিনতে গেলে আপনি 80 টাকা, আর এই বাজার থেকে যদি আপনি নিতে চান তাহলে 60 টাকা করে পড়বে।
100 ไปเลยปะ
প্রবলেম করলে তোমার $100।
แม่งกูขาย60ก็มีมาต่อกูเหลือ40อันไหนอ่ะแม่ง
এখানে এই যে সানসিল্ক শ্যাম্পু দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বাইরে কিনতে গেলে আপনারা 150 টাকায় পেয়ে যাবেন, আর এখানে পাবেন শুধুমাত্র 100 টাকা করে।
พริกกวนในถุงมาก
মার্কেটে বলে 150, এখানে 100।
এই যে এখানে পেঁয়াজ রসুন ছোট ছোট প্যাকেটে রাখা আছে। ডিম, কয়টা ডিম আছে এখানে?
10টা।
10টা ডিম আছে। হ্যাঁ, আর বাইরে কিনতে গেলে কিন্তু 54 টাকা, 60 টাকা, 64 টাকা, ডিমের কোয়ালিটি ভেদে কিন্তু দাম হয় বাইরে সুপার শপগুলোতে।
এগুলো
আর এখানে আপনারা পাবেন 50 টাকা করে 10টা ডিম। পেঁপে, ধনে পাতা, বিভিন্ন রকমের সবজি, যা যা আপনারা চান আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সবই পাবেন। আদা, লেবু, টমেটো, বেগুন।
এখানে 60 টাকা 1 লিটার তেল।
ভেজিটেবল অয়েল এটা। এখানে ওরা এই যে মাছ ভাজি করছে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ ভাজি, আস্তে তেলাপিয়া মাছ ভাজি।
দেখানো যাবে না।
এখানে আবার মোবাইলের ক্যাচিং এর অপশন আছে।
এখান থেকে নিবা কমলা 50 টাকা কেজি।
এখানে যত খাবার দেখছেন ওদের দেশের খাবার, এখানে চিকেন থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবারগুলো আছে। 10 টাকায় কি পাওয়া যাচ্ছে এটা? এগুলো হচ্ছে কি মাস্ক, 10 টাকায় কিন্তু মাস্কের একটা প্যাকেট পেয়ে যাবেন। প্যান্ট আছে, বিভিন্ন রকম প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা জিনিসপত্রগুলো পাবেন।
মোজাগুলো দেখায়।
এগুলো তো আমাদের দেশেও আছে, এগুলো নেই আমাদের দেশে। এগুলো ওদের দেশের এখানকার কাপড় চোপড়। আর এটার দাম হচ্ছে 150 টাকা। 25 টাকায় মোজা পাচ্ছেন এখানে, 20 টাকার মোজা আছে, 15 টাকার মোজাও আপনারা পাবেন, 10 টাকার মোজাও আপনারা পেয়ে যাবেন এখানে। বিভিন্ন রকমের মোজা যদি চান, এই মোজাগুলো যদি আপনি সুপার শপগুলো থেকে নিতে চান তাহলে কিন্তু 50, 60, 100 এরকম বাত নিয়ে নিবে। এখানে কিন্তু ভ্যারাইটিস মোজা আপনারা দেখতে পাচ্ছেন, 10 টাকা থেকে শুরু, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, হায়েস্ট হচ্ছে 25 টাকা। যারা হাফ প্যান্ট পছন্দ করেন, হাফ প্যান্ট পরেন, তারা কিন্তু এই যে 50 টাকা, 30 টাকা, 25 টাকা, 20 টাকা, ওগুলো তো আন্ডারওয়্যার 20 টাকা।
কাজের জিনিস বুঝছো?
এখানে এই বাজারটাতে আপনারা সবকিছু কিন্তু কাজের জিনিসগুলো পাবেন, তাও আবার খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে 20 টাকা, এই লিপস্টিকটা হচ্ছে 20 টাকা।
হ্যাঁ, সব ছোট ছোট।
কি জিনিস এটা?
এই যে 10 টাকা করে ডিটারজেন্ট, শ্যাম্পু, ওই যে কমফোর্ট, ওই যে কাপড় পরিষ্কার করে,
কি জিনিস? লিকুইড ডিটারজেন্ট, কমফোর্ট। আচ্ছা, হচ্ছে কফিগুলো কত করে? How much?
এগুলো 5 টাকা, 5 বাত।
5 বাত। আচ্ছা, 5 টাকায় কিন্তু এরকম নেসক্যাফে কফির অপশনগুলো পাবেন।
এই যে নেল কাটারও পেয়ে যাবেন। How much this one?
5 টাকা।
70, 70 টাকা কিন্তু। হ্যাঁ, 20, আচ্ছা 20 টাকা কিন্তু।
20, 20। আর কি চাই?
No tester here, tester here.
আরে কালার তো বের করা যাবে।
Nail polish হচ্ছে এখানে, এই যে বিভিন্ন কালারের নেল পলিশগুলো পেয়ে যাবেন। 20 করে বলে দিই, 20 করে। এখানে কিন্তু আপনারা জামা কাপড়ের অপশনও পেয়ে যাবেন। টি শার্টগুলো এখানে কত করে আছে? 250 টাকা। এটা হচ্ছে 250 টাকা। তারপরও আপনি দামাদামি করতে পারবেন, বার্গেনিং করবেন, তাহলে কিন্তু অনেকটা কমে দিবে এরা। চলো, this is coconut milk. Yeah. এখানে কিন্তু চিকেন সিজনিং গুলো পেয়ে যাবেন, যেগুলো আমরা ফ্রাইড রাইস এই টাইপের মানে চাইনিজ খাবারে ব্যবহার করি, এগুলো পেয়ে যাবেন। How much this one? 27 baht, 27 baht এখানে লেখা আছে, লেখা আছে। এই যে এরকম সুন্দর পাখা রাখা আছে, এগুলো কিন্তু 20 টাকা করে পাবেন আপনারা। হ্যাঁ, বাতাস খাওয়ার জন্য বেস্ট। আর এটা কিন্তু ইয়ে না, এটা হচ্ছে আপনার প্লাস্টিক্স, তো এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই, পুরোটা প্লাস্টিক্স। এখানে আবার এই যে আমরা যেরকম চিতই পিঠা খাই, ওদের এখানে এরকম চিতই পিঠার মতো করে রাখছে ওরা। How much this one?
70, 10 baht.
10 baht. আর এটা হচ্ছে 70 টাকা।
How much? 30? ও, এখানে কিন্তু এই যে এই রেজার গুলো পাবেন 5 টাকায়, ন্যাপথলিন আছে 10 টাকা, ক্লিপস গুলো 10 টাকা। এখানে যে সুতো রাখা আছে, এই যে সুতো হচ্ছে 15 টাকা। তালা রাখা আছে, তালা হচ্ছে 60 টাকা। এবার আসলাম মাছের সেকশনে। এখানে কিন্তু এই যে মাছ কেটে রাখা আছে। এটা হচ্ছে কি মাছ? পাঙাশ মাছ। এই যে এখানে পাঙাশ মাছ রাখা আছে। এখানে কিন্তু পাঙাশ মাছ, তারপরে মাগুর মাছ, তারপরে এগুলো কিন্তু সবই হচ্ছে শোল মাছ। হ্যাঁ, এগুলো কেটে কেটে রাখা আছে। আপনি যতটুকু নিবেন সেই অনুযায়ী আপনি দামাদামি করবেন, দামাদামি করে এখান থেকে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের সসেজ রাখা আছে এখানে। এছাড়া এরকম আস্ত মাছ আপনারা পেয়ে যাবেন, এই যে 45 টাকা কেজি হিসাবে।
5টা দিকে পাওয়া যায়।
হ্যাঁ, এখানে আছে, এটা হচ্ছে 50 টাকা, আর এটা হচ্ছে 20 টাকায় হচ্ছে 4টা কলা আপনারা পেয়ে যাবেন 20 টাকায়, 20 বাত।
4টা কলা।
এখানে কিন্তু চিংড়ি মাছের অপশনও রাখা আছে, কলার মোচাও আছে। যারা কলার মোচা খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানেও পেয়ে যাবেন এই থাইল্যান্ডের মাটিতে।
শেষ হয়ে যাচ্ছে মেলাটা, বাজার প্রায় এটা রাস্তার মাথা পড়লে শেষ হয়ে যাবে। রেড চিলি পেস্ট, এগুলো রেড চিলি পেস্ট
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কাঁচা মরিচের পেস্ট পাবেন, শুকনো মরিচ, হ্যাঁ, বিভিন্ন রকমের। তারপর এখানে কিন্তু কিমা করা আছে, হ্যাঁ, মরিচ, শুকনো মরিচ। আর এখানে হচ্ছে রসুন কিমা করা আছে। এই ধরনের মশলাগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ড্রাই মশলা কিছু আছে। এটা হচ্ছে মরিচ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। আর এখানে আস্ত মরিচ, শুকনো মরিচ। এখানে তেঁতুল পাওয়া যায়, এই যে তেঁতুল শুধুমাত্র 10 টাকা।
10 টাকা, 10 টাকা।
এই তেঁতুলটার দাম 10 বাত। এখানে কিন্তু মুরগির চিকেনের যে উইংস, বিভিন্ন রকমের ইয়েগুলো আছে, ওগুলো ভাজা আছে, চিকেন ভাজা। প্লাস হচ্ছে আমরা খেতে পারবো কিনা আমি জানি না, আপনারা যদি কেউ খেয়ে থাকেন এখানকার এই বাজারের এই চিকেন ভাজাগুলো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটার টেস্টটা কেমন হবে, অবশ্যই জানাবেন। তাছাড়া কিন্তু আপনি যদি এখানে এই যে চিকেনের অপশন রাখা আছে, লেগ পিস রাখা আছে, ব্রেস্ট পিস, মানে আপনাদের উইংস পিস, যার যেমন পছন্দ আপনারা মিলাও নিতে পারেন। এখানে কিন্তু যেগুলো দেখালাম আমি আপনাদেরকে এতক্ষণ, এগুলো কিন্তু হালাল না। তো আপনারা যদি হালাল খেতে চান তাহলে এখানকার কিছু মুসলিম শপসগুলো আছে যেগুলো, সেগুলো থেকে আপনারা খুঁজে খুঁজে বের করে আপনারা নিবেন।
এই ওই স্টিকের রাইস, এই যে স্টিকের রাইস।
এখানে এই যে মিষ্টি আলু, ঢেঁড়স, ব্রোকলি, ফুলকপি, ক্যাপসিকাম, আর এই যে স্টিকি রাইস, নুডলস, এগুলো আপনারা পাবেন এখানে, সেদ্ধ করা নুডলস।
1 kilo 70।
এই যে হচ্ছে, এটা হচ্ছে থাই বাত, 1 কেজি আপনি নেবেন 70 বাত দিয়ে, 1 KG 70 বাত থাই আদা।
Thai ginger. Thai.
এটা যারা চাইনিজে ইউজ করেন, ব্যবহার করেন, তারা কিন্তু জানবেন। এখানে কিন্তু ঝাড়ু পেয়ে যাবেন আপনারা 55 টাকা আর 80 টাকা, মানে 80 বাত 55 বাত, এই দুই রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এই ধরনের ঝাড়ুগুলো পেয়ে যাবেন। এটা একটু বড় সাইজ, এটা পারফেক্ট সাইজ, সুন্দর ঝাড়ু দেওয়া যায় এটা দিয়ে।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।